আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোরআন মাজিদের তিরিশ পারা একানব্বই নম্বর সূরা শামস, মক্কা অবতীর্ণ। আর শামস শব্দের অর্থ সূর্য, আয়াত সংখ্যা পনেরো, রুকু এক। অর্থসহ আলোচনার দ্বিতীয় পর্ব এটি, প্রথম পর্বের পরবর্তী অংশ। আশা করি আপনারা আমাদের সবগুলি ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন। ভেঙ্গে ভেঙ্গে অর্থ তেরো নম্বর আয়াত পর্যন্ত বলেছিলাম, এবার চোদ্দ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকাজ্জাবুহু ফাকাজ্জাবুহু, কিন্তু তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল। ফাআকারুহা, এবং হত্যা করলো তাকে উটনিটিকে। ফাদাম দামাম, ফলে সমূলে ধ্বংস করে দিলেন। আলাইহিম, তাদেরকে, রাব্বুহুম, তাদের প্রতিপালক, বিজানবিহিম, তাদের গুনাহের কারণে, ফাসাওয়াহা, এবং তাদেরকে মাটিতে মিশিয়ে দিলেন। পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আর লা ইয়াখাফু, তিনি তো ভয় করেন না, উকবাহা, তার পরিণামকে। এবার সূরা শামসের শিক্ষা আলোচনা করব। এক নাম্বার শিক্ষা হচ্ছে, আল্লাহ তাআলা এই সূরায় প্রথমত আমাদের দৃষ্টির সামনে প্রতিনিয়ত আকাশ প্রকাশমান ছয়টি জিনিসের কসম করে যে পরবর্তী কথা বলেছেন, কথাটি বলেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী কথাটি গুরুত্বপূর্ণ আমাদের সামনে তুলে ধরার জন্যই এখানে উল্লেখিত জিনিসগুলির কসম করেছেন। সুতরাং আমাদেরকে অবশ্যই তার গুরুত্ব অনুধাবন করতে হবে। দুই নম্বর শিক্ষা, নাফস তথা মানুষের ব্যক্তি সত্তার কসম করে সেই গুরুত্বপূর্ণ কথাটি বলা হয়েছে যে মানুষের প্রকৃতিতে তিনি দুটো বিপরীতমুখী বৈশিষ্ট্য ও যোগ্যতা সৃষ্টিগতভাবে ইলহাম করে ঢেলে দিয়েছেন। সুতরাং প্রতিটি মানুষের মধ্যে দুটো যোগ্যতা প্রবণতা বিদ্যমান, আর তা হলো পাপ পুণ্য, ন্যায় অন্যায় ও ভালো মন্দের পার্থক্যবোধ ও তা করার যোগ্যতা প্রবণতা। তিন নাম্বার শিক্ষা হচ্ছে উল্লেখিত কসমসমূহের জবাব তথা সিদ্ধান্ত হলো পাপ পুণ্য, ন্যায় অন্যায় ও ভালো মন্দের পার্থক্যবোধ যেহেতু মানুষের সৃষ্টিগত বৈশিষ্ট্য, সেহেতু মানুষ এই বোধ তথা অনুভূতিকে কাজে লাগিয়ে পুণ্য করা ও পাপ থেকে পুণ্য করা ও পাপ থেকে বেঁচে থাকার জন্য নিজেদেরকে পরিশুদ্ধ করে আখিরাতের সফলতা অর্জন করতে পারে। অতএব আমাদেরকে আখিরাতে সফলতার জন্য উল্লেখিত পথে অগ্রসর হতে হবে। চার নাম্বার শিক্ষা হচ্ছে, আমরা যদি পাপ থেকে বেঁচে থেকে পুণ্য পথে এগিয়ে যেতে না পারি তাহলে আখিরাতে আমাদেরও ব্যর্থতা অনিবার্য। সুতরাং আমাদেরকে এ ব্যাপারে সদা সচেতন থাকতে হবে। পাঁচ নাম্বার শিক্ষা হচ্ছে, মানুষের ব্যক্তি সত্তা পাপ পুণ্যের যোগ প্রবণতা ও যোগ্যতা ক্ষমতা থাকলেও পাপ থেকে বেঁচে থাকার বেঁচে থেকে পুণ্য কাজে নিয়োজিত হওয়া সম্ভব নয়, কেননা পাপ বা পুণ্যের বিস্তারিত জ্ঞান তার মধ্যে নেই। আর তাই মানুষ আল্লাহর প্রেরিত নবী রাসূলদের মাধ্যমে আগত ওহীর প্রতি মুখাপেক্ষী। সুতরাং আমাদেরকেও পাপ পুণ্যের সুবিস্তৃত জ্ঞানের জন্য ওহির শিক্ষা অর্জন করতে হবে। ছয় নাম্বার, ওহির শিক্ষা তথা আল্লাহর কিতাব রাসূলের সুন্নাহের শিক্ষা অর্জন অনুসরণ করতে ব্যর্থ হলে অথবা তার বিরোধী হলে অতীতের জাতিসমূহের মতো দুনিয়ার জীবন বিপর্যয় এবং আখিরাতে চূড়ান্ত ব্যর্থতা অনিবার্য। অতএব আল্লাহর কিতাব আল কুরআন ও রাসূল হাদিসের জ্ঞান অর্জন ও সে অনুসারে আমাদের জীবন গড়তে হবে। সাত নাম্বার শিক্ষা হচ্ছে, সামুদ জাতি যেমন ওহির শিক্ষা গ্রহণ ও অনুসরণ করতে ব্যর্থ হয়েছে, অধিকন্তু তাদের নবীর বিদ্রোহী হয়ে গিয়ে তাদের নবীর বিদ্রোহী হয়ে গিয়ে নবীকে কষ্ট দিয়েছে, পরিণামে দুনিয়াতে তাদের উপর নেমে এসেছে বিপর্যয়, আর পরকালীন অন্তহীন শাস্তি তো রয়েছেই। আমাদেরকে সামুদ জাতির ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আট নাম্বার শিক্ষা হচ্ছে, দুনিয়ার শাস্তি লাভ, দুনিয়ার শান্তি লাভ ও আখিরাতের কঠিন আযাব থেকে মুক্তি লাভের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট লাভ করতে হলে ওহির শিক্ষা তথা নবী রাসূলের আনিত শিক্ষা অর্জন করতে হবে। সেই অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র পরিশুদ্ধ করার সংগ্রামে নিজেকে নিয়োজিত করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শকগণ, আমাদের ভিডিওগুলি, আমাদের কথাগুলি আপনারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলিম ভাই হিসাবে, বোন হিসাবে পৌঁছে দিবেন। এটা পৌঁছে দেওয়া, কুরআন এবং হাদিসের কথাগুলি অন্যের নিকট পৌঁছে দেওয়া আপনাদের দায়িত্ব, প্রত্যেকটা মুসলিম নর নারীর বাধ্যতামূলক দায়িত্ব। এ সম্পর্কে আল্লাহ বলেন, কোরআন মাজিদের সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে বলেন, হে নবী, আপনি প্রচার করুন যা আপনার উপর অবতীর্ণ হয়েছে। সুতরাং এখন তো আর নবী নেই, যারা নবীর ওয়ারিশ, নবীর উত্তরাধিকারীগণ, নবীর উম্মতগণ এটা প্রচার করবে।
মানুষের কাছে, বিশ্ববাসীর কাছে। এটা চ্যানেলের মাধ্যমে হতে পারে, সরাসরি হতে পারে, আরও বিভিন্ন মিডিয়ার মিডিয়াকে ব্যবহার করে হতে পারে। মিডিয়ার মাধ্যমে ইসলাম প্রচার করা যাবে কিনা এ সম্পর্কে আল্লাহ তাআলা কুরআন মাজিদে সূরা আনফালের ষাট নম্বর আয়াতে বলেন, কাফেররা যেই শক্তিগুলি, যেই মিডিয়াগুলি, যেই মাধ্যমগুলি ইসলামের বিপক্ষে ব্যবহার করে, তোমরা পাল্টা পক্ষে কাজে লাগাও। অর্থাৎ যেই সিনেমা কাফেররা ইসলামের বিপক্ষে ব্যবহার করে, তোমরা পাল্টা এটাকে পক্ষে কাজে লাগাও। এই চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীরা, আপনারা ইরানি চলচ্চিত্র ফলো করুন এবং ইসলামিক কিছু আরব রাষ্ট্রের চলচ্চিত্র রয়েছে নবী রাসূলের কাহিনী সংক্রান্ত, যা দেখে হাজার হাজার লোক মুসলমান হয়ে যাচ্ছে। কোরআন পড়ে মানুষ মুসলমান হচ্ছে, ইরানি চলচ্চিত্র দেখে মুসলমান হচ্ছে। যেমন চলচ্চিত্র নায়িকা হ্যাপি, ইরানি চলচ্চিত্র দেখে সে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ভালো হয়ে গিয়েছে। এরকম হাজার হাজার মানুষ ভালো চলচ্চিত্র দেখে ভালো হয়, খারাপ চলচ্চিত্র দেখে খারাপ হয়। সবচেয়ে খারাপ চলচ্চিত্র পৃথিবীতে কিছু দেশ থেকে সাপ্লাই দেওয়া হয়, ওই দেশগুলিতেই ধর্ষণের হার বেশি, খারাপ কাজের হার বেশি। তুর্কি তুরস্কের চ্যানেলগুলিতেও আপনারা ভালো ভালো ভিডিওগুলি দেখতে পারেন। এছাড়া যে যে যারা যেই মিডিয়াতে কাজ করেন ওই মিডিয়াকে পাল্টা ইসলামের পক্ষে ব্যবহার করুন, তাহলে আপনারা এই দুনিয়াতেও সফল, পরকালেও সফল। যেই শক্তিগুলি ইসলামের বিপক্ষে ব্যবহার করে কাফেররা, মোবাইল ইসলামের বিপক্ষে ব্যবহার করলে আপনারা পাল্টা ইসলামের পক্ষে কোরআন হাদিস দিয়ে ব্যবহার করুন। মাইক ইসলামের বিপক্ষে ব্যবহার করলে মুসলমানরা পাল্টা ইসলামের পক্ষে ব্যবহার করা উচিত। এ সম্পর্কে আরও কোরআন মাজিদের তেরো পারা তেরো নম্বর সূরা রাদের বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং যারা যথাযথভাবে নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্টির জন্য, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে গোপনে প্রকাশ্যে ব্যয় করে ভালোর দ্বারা মন্দ দূর করে, তাদের জন্য শুভ পরিণাম। অতএব আমাদের উচিত ভালোর দ্বারা মন্দ দূর করা। যে সমস্ত নাটক মানুষকে খারাপ দিকে ধাবিত করে, আমাদের মুসলিম প্রযোজকদের উচিত, মুসলিম আয়োজকদের উচিত, মুসলিম নাট্যকারদের উচিত ইসলামিক কাহিনী নিয়ে নাটক করা, মুসলমানের সংস্কৃতি নিয়ে নাটক করা। হিন্দুরা যদি তাদের সংস্কৃতি নিয়ে নাটক করতে পারে, আমাদের উচিত পাল্টা মিডিয়াটাকে ইসলামের পক্ষে ব্যবহার করা। আলহামদুলিল্লাহ। হে প্রিয় ভাই বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, আপনারা মিডিয়াগুলোকে ইসলামের পক্ষে কাজে লাগান। এটি আপনাদের দায়িত্ব। It is your responsibility, not only Bangladesh but also all over the world.
I want to preach Islam all over the world by the Quran. I hope that all the people of Muslim and good people help me so that I can preach Islam all over the world by Quran and Sunnah. Allah Hafiz.